সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর এ হাটে আজকে আপনাদেরকে দেখাবো হাট সেরা শাহীওয়াল, নেপালি গির এবং ব্রাহ্মা জাতের যে ষাঁড় গরুগুলো আছে মাশাআল্লাহ, সেগুলোই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। আজকে কিন্তু মাশাআল্লাহ অনেক কালেকশন, আলমডাঙ্গা হাটের মতোই কিন্তু কালেকশন আজকে দেখা যাচ্ছে রাজশাহী সিটি হাটে দর্শক। প্রচুর পরিমাণে কালেকশন এসেছে, কিন্তু হাটের রাজা এক একটা দেখেন, দেখলে চোখ জুড়িয়ে যাবে, একেবারে খামারের উপযোগী। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, আমি লোকেশনটা হাটের বলে দিই। সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন একটু কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি এবং ভিডিওর শেষে নাম্বারটা দিয়ে রাখবো, ভাইদের সাথে কথা বলে বাসা থেকেও কিন্তু এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন খামারের জন্যে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটা কি আপনার? এই ভাইয়ের না? এই যে দেখেন, একটু কথা বলবো। মাশাআল্লাহ, দেখেন দর্শক, একটু কথা বলার চেষ্টা করব। আপনারা বাসা থেকেও কিন্তু খামারের জন্য নিতে পারবেন, যারা প্রবাসী ভাই আছে বিশেষ করে নিতে চাচ্ছেন তাদের জন্য। এটা কি আপনার ভাই?
পরে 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 দাম দর
পরে কথা বলবেন না? এই যে দেখেন দাম চলতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু একেবারে বিগ সাইজ, রাজশাহী সিটি হাটের আগুন কিন্তু এক একটা আগুন মাশাআল্লাহ। দেখেন এই যে ভাইরা কিন্তু নিয়ে এসেছে, এগুলো বের করে দেখা হচ্ছে। প্রচুর পরিমাণে কালেকশন দেখেন আজকে, আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন ভাইদের কাছ থেকে। দেখেন একেবারে আলমডাঙ্গা হাটের মতো কিন্তু উঠছে আজকে রাজশাহী সিটি হাটের ডগায়। দেখেন বিগ বিগ সাইজের গরু, একটু দামের ধারণা দিব, সময় নিয়ে সাথে থাকেন। মাশাআল্লাহ, এই যে বডি টাকচারগুলো দেখেন, বডি টাকচারগুলো দেখেন দর্শক, বডি টাকচার এই যে দেখেন দর্শক, বড় বড় বডির গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণে এসেছে। কোনটা রেখে কোনটা দেখাবো সেটা কিন্তু আজকে ওইভাবে সম্ভব হচ্ছে না। দেখেন মাশাআল্লাহ, প্রচুর আমদানি কিন্তু, প্রচুর খামারের উপযোগী প্রচুর গরু আমদানি। দেখেন এই যে এখানে একটা দেখাই এবং দামের ধারণা দিই। ভাই কেমন আছেন?
ভালো।
কেমন চাচ্ছেন এটার দাম?
2.5 লাখ।
2.5 লক্ষ টাকা চা হচ্ছে দর্শক, 2.5 লক্ষ টাকা হাঁকানো হয়েছে। দেখেন বিশাল এই দত্ত আকার গরুটির, এই যে দেখেন মাশাআল্লাহ, আজকে কিন্তু বড় বড় গরু প্রচুর এসেছে দর্শক। কোনটা রেখে কোনটা দেখাবো সেটাই তো বুঝতেছি না। আনুমানিক ওজন কত আছে এটার?
8 মানে
8 মণ, 8 মণ ওজন বলতেছে মাশাআল্লাহ। কাস্টমারে কেমন দাম দেয় এটার?
1,95,000 করছে।
কত হলে ছাড়া যায় সর্বশেষ টার্গেট?
220।
220। 220 হলে ছাড়া যায় সর্বশেষ। এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে বুঝতাছি না কিন্তু খামারের কোনো ভাইরা কথা বলতে চাচ্ছে না, কেন কথা বলতে চাচ্ছে না বুঝতেছি না। এই যে দর্শক দেখেন, বিগ সাইজের গরু কিন্তু ব্যাপারী ভাইরা কথা বলতে চাচ্ছে না। দেখেন মাশাআল্লাহ, আপনারা এই ধরনের গরু চাইলে অবশ্যই রাজশাহী সিটি হাটে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন যাতে মানে সেরা কোয়ালিটি সম্পন্ন কিন্তু খামারের উপযোগী সব গরু। এই যে ভাইরা কিন্তু নিয়ে এসেছে আপনাদের জন্যই। তো চলুন একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। বড় বড় গরু, এই যে এখানে একটা আছে দেখেন, নেপালি গির। এই যে দেখেন মাশাআল্লাহ, এই গরুগুলো কিন্তু প্রচুর এসেছে আজকে। লাট দুইটা লাট আসছে, দুইটা লাট আসছে কিন্তু। এই যে ভাইরা কিন্তু আসছে। কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গরু কিনতে আসছেন নাকি দেখতে আসছেন?
দেখতে আসছি, কিনতেও আসছি ভাই।
কয়টা হলো এই পর্যন্ত? হয়েছে একটা
না, আমি একটু ছোট গরু নিব পোষার জন্য।
ছোট গরু,
গরুটা বিশাল গরু ভাই, এই জন্য দেখতে আসছি আমি।
বিশাল গরু না? দেখতে আসছেন, কেমন লাগতেছে দেখে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে না? এই যে দর্শক, এই যে হাটের সেরা গরু কিন্তু বললেও ভুল হবে না। এগুলো আপনার এই পাশেও একটা আছে, আমি শর্ট ভিডিওতে দাম জানাইছি, লং ভিডিওতে জানাবো, একটু সময় নিয়ে সাথে থাকেন। এগুলো কিন্তু দত্ত আকার গরু, দত্ত একেবারে। আর দেখা যাচ্ছে এটা আপনার কিন্তু নেপালি গির। এই যে আনুমানিক ভাইরা কিন্তু ওজন দিতেছে 7 থেকে 8 মনের মতো। এই যে ভাইয়ের গরু কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ দাদা।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
দুইটা লেগেছেন ভাই, একটা বেচছি।
একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ বড় ভাই, এটা যাতে ধরেন যে আপনার পাণ্ডব নেপাল।
এটা জাতে কি আছে?
হ্যাঁ, নেপালের বিট।
নেপাল, নেপালি গির না?
হ্যাঁ বিট
এই যে আনুমানিক কেমন ওজন আইতাছে এখন এটার?
মোটামুটি ধরেন যে 10 মন।
10 মনের মতো, আনুমানিক 10 মনের মতন ওজন। কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 450 ভাই।
4.5 লক্ষ টাকা যাচ্ছেন।
হ্যাঁ,
কাস্টমারে কেমন দাম দিল এই মুহূর্তে?
তিনের গড়ে গড়ে গেছে ভাই।
তিনের উপরে লগে লগে আর কি।
না, উপরে জানি গড়ে গড়ে গেছে, মিথ্যা কথা বললাম নাই। হ্যাঁ,
কেমন হলে ছাড়ার টার্গেট?
উপরে একটু সারা টার্গেট ভাই।
একটু উপরে যাইতে হবে দর্শক, এই যে একটু উপরে যাইতে হবে আর কি মাশাল্লাহ।
হ্যাঁ,
আর বড় গরু আরো আছে হাটে, কিন্তু কাস্টমার এত বড় হাইট নাই, কিন্তু লম্বা ফ্রেমের বডি।
কিন্তু এত বড় হাইট নাই।
এটা দেখেন আপনার আরো গরু কিন্তু আছে, কিন্তু কথা বলতে চাচ্ছে না ওইভাবে। এই যে দেখেন মাশাল্লাহ, অনেকগুলোই কিন্তু আছে, বড় বড় গরু আছে, কিন্তু ওইভাবে ভাইরা কথা বলতে চাচ্ছে না, ক্যামেরায় আসতে চাচ্ছে না, বুঝলাম না কেন। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে এগুলো কিন্তু আনুমানিক কিরকম দাম হতে পারে আপনারা দেখে নেন, কারণ ভাইরা কথা বলতে চাচ্ছে না, কেন বলতে চাচ্ছে না বুঝতেছি না। এই যে রাজীব ভাইও কিন্তু এখানে অলরেডি ভিডিও করতে আছে, কিন্তু ভাইরা কথা বলতে চাচ্ছে না, তো আমরা নিজেরাই কথা বলে আপনাদেরকে একটু দেখাচ্ছি আর কি। কি বলবো বলেন, আমরা নিজেরাই কথা বলে। এই যে বৃষ্টির কারণে কিন্তু কালার কিন্তু নষ্ট হয়ে গেছে এখানে গরুর একটু প্রকার। এই যে ভাইও কিন্তু ভিডিও করতে আছে, এই যে বড় ভাইও ভিডিও করতে আছে, আমরাও করতেছি আর কি মাশাআল্লাহ।
দেখেন গরুটা দেখেন, এই যে এখানেও একটা দেখেন মাশাআল্লাহ। এই যে এটা হয়ে গেল নাকি?
না না, হ্যাঁ, চা দাম 220।
কেমন চাচ্ছেন এটার দাম? কত চাচ্ছেন? 2,20,000 চাওয়া দাম, 2,20,000 চাওয়া দাম। দেখেন মাশাআল্লাহ, এটা 2,20,000 চাওয়া। এই যে একটা টানতে টানতে নিয়ে আইতা আছে, দেখেন মাশাআল্লাহ, হয়ে গেল মনে হয়, এটাও হয়ে গেল মনে হয়। দেখেন কেউ কথা বলতে চাচ্ছে না, তাহলে কিভাবে কথা বলবো বুঝেন। দেখেন এটার আনুমানিক ওজন কেমন আসতে পারে, ওজন কেমন হতে পারে এটা?
ওজন আমরা তো ধরলে তো হবে না, এটা যারা কিনবে তারা ধরাবে।
জি জি, তাদেরকে আইডিয়া, তারপরেও আইডিয়া দেন কেমন হতে পারে ওজন এটার।
আছে 7.5 মণ,
7.5 মনের মতো। দাঁতে কয়টা ছিল এটা?
দুটো।
দুই দাঁত, এইমাত্র দুই দাঁত, 7.5 মনের মতো ওজন হইতে পারে। এই যে ওরে আল্লাহ, গরু ক্যামেরায় আটতেছে না। কাকা এগুলোর ওজন কেমন আছে এক একটার?
ওজন অত বলতে পারবো না।
ওজন বলতে পারবো না। দাম কেমন হাঁকাচ্ছেন এক একটার? এই যে কথা বলতে চাচ্ছে না ওইভাবে, কি বলবো। দেখেন মাশাআল্লাহ, গরুর কোয়ালিটি গুলো একবার দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এক নজরে। এই যে big size, big big big, দেখিয়ে শেষ করা যাবে না, এতটা পরিমাণ বড়। এই যে দুই দাঁত করে মাত্র বয়স কিন্তু এগুলো, আর আপনার দেখেন মাত্র দুই দাঁত করে বয়স। আর প্রচুর পরিমাণে ভিড় জমে গেছে কিন্তু এই গরুগুলো দেখার জন্য, আবার কেনার জন্য।
ভালো গরু।
এই যে।